হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজ তাহলে যাওয়া যাক নাগেশ্বর মহাদেবের মন্দিরের ভেতরে। তো এই হচ্ছে মেইন মন্দিরটা। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু আবার উটও রয়েছে। আর দেখো এই যে লোহার রড দিয়ে ব্যারিকেড করা আছে, উপরে ছাউনি দেওয়া, ওখান থেকে কিন্তু লাইন দিয়ে মন্দিরের ভেতরে যেতে হয়। আর এখানে এই মহাদেবের মূর্তিটা দেখলে না সত্যি কথা বলতে মন যেন একদম ভরে যায়, সত্যিই খুব সুন্দর।
যায়।
তবে এবছর আমি নাগেশ্বর মহাদেবের মন্দিরে গিয়ে নতুন একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এতদিন ফোন অ্যালাউ করতো, কেন জানি না এবছর আর ফোন অ্যালাউ করছে না।
দেখলাম।
তো যাই হোক, এর জন্য আর ভেতরের কোনো জিনিসই দেখাতে পারলাম না। তো দেখো মন্দিরের পেছন দিকটা একটা ছিল পুকুর, আর তাতে কত মাছ। আর দেখো এই মাছগুলো কিন্তু ছোট ছোট লাগছে, কিন্তু এত ছোট নয়, মাছগুলো অনেক বড় বড় ছিল। আর দেখো মন্দির থেকে বেরোলেই সাইডেই রয়েছে একটা শিব পার্বতীর মূর্তি, খুব সুন্দর লাগছে তাই না? আমরা যখন আগের বার গেছিলাম তখন দেখেছিলাম নর্মাল একটা গাছের তলায় মন্দির ছিল, তবে এবছর দেখছি নতুন করে সমস্ত কিছু রেনোভেট করছে, তবে বেশ সুন্দর লাগছে কিন্তু। তো দেখো এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে দর্শন করে নিয়েছি। এবার যাচ্ছি আমরা নেক্সট ডেস্টিনেশনে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।